আমি বলি শুনেন, কিন্তু আপনারা যারা করতেছেন সারা দেশের মানুষকে আপনি ক্ষতি করতেছেন।
সামনে
মাদক জেনে শুধু তার ক্ষতি হচ্ছে, যে ব্যবসা করতেছে শুধু অল্প কিছু মানুষের ক্ষতি করতেছে। এবং আমাকে সারা জীবন মাদক খাবো না, খাবো না, কিন্তু আপনি তো সবার কাছে
র্যাব সদস্যরা অভিযান চালাচ্ছেন, তারা সতর্ক করছেন। পাশাপাশি জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর রয়েছে। পেলেন আসলে।
ভাই আসসালামু আলাইকুম। আমরা যেটা বলছিলাম যে আমরা আজকে সকাল থেকে অভিযান পরিচালনা করছি। আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই আমরা তথ্য জানতে পারি যে বিগত বেশ কয়েকদিন যাবৎ আপনার এই বাঘা, রাজশাহী বাঘার আড়ানি এলাকায় আপনার অনেকগুলো ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে ভেজাল গুড়ের। যারা হচ্ছে আপনার অনলাইন এবং অফলাইনে আখের গুড় এবং হচ্ছে খেজুরের গুড় বিভিন্ন নামে তারা বিক্রি করে থাকেন এবং সারা বাংলাদেশেই সরবরাহ করে থাকেন। কিন্তু বাস্তবে আমরা সরজমিনে পরিদর্শন করে দেখতে পাই যে এটা আসলে খেজুর এবং হচ্ছে আখ। ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে খেজুর এবং আখের বিন্দুমাত্র কোনো ধরনের আখ বা খেজুর নেই। কিছু কিছু ফ্যাক্টরিতে খুবই অল্প পরিমাণে দেওয়া আছে আপনার, বাট মূল যেটা উপাদান তাদের চিনি। চিনির সাথে আপনার চুন, ফিটকিরি, হাইড্রোজ, তারপর হচ্ছে রং, খুবই ক্ষতিকারক কেমিক্যাল যেটা বেসিক্যালি ইউজ করা হয় আপনার বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, I mean কাপড় ইন্ডাস্ট্রিতে আর কি, আমাদের টেক্সটাইল ইউজ করা হয়। তো এই জিনিসগুলোর কি ইউজ করে তারা মানুষকে গুড় খাওয়াচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ তারা সরল মনে তারা আখ বা খেজুরের গুড় মনে করেই তারা হচ্ছে এই গুড় খাচ্ছে। তো এই তথ্যের ভিত্তিতে আমরা আসি, আমাদের সাথে ভোক্তা অধিকারের উপপরিচালক আছেন, ওনাকে নিয়ে আমরা এখানে আসি। এসে আমরা আইনগতভাবে যতটুকু পানিশমেন্ট বা শাস্তি দেওয়ার কথা ওইভাবে করছি, আর আমরা জব্দকৃত গুড়গুলো আমরা ধ্বংস করছি। র্যাব ফাইভের পক্ষ থেকে আমরা পূর্বে এই ধরনের অভিযান পরিচালনা করেছি এবং পরবর্তীতেও যেখানে আমরা খোঁজ পাবো যে এই ধরনের কোনো ভেজাল মানে ভেজাল কার্যক্রম হচ্ছে, আমরা ওখানে আমরা ছুটে যাব এবং আমরা অভিযান করতে থাকবো। নিকট ভবিষ্যতে আমরা এই ধরনের অপারেশন দেখতে দেখবেন আপনারা। Thank you.
ধন্যবাদ আপনাকে। আমরা র্যাব ফাইভের কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম। আমরা একটু জাতীয় খুলে দেন, খুলে দেন, এটা খুলে দেন।